শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 41.14 পয়েন্ট বা 0.72% বৃদ্ধি পেয়ে ৫,৭৩৫ পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন ছিল ৫৮৫ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 7.43% বেশি। বাংলাদেশ পূর্বাঞ্চলে বন্যা পরবর্তী পুনর্বাসন এবং অর্থনীতিকে স্থিতিশীল করতে জাপানের কাছ থেকে ১ বিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তা চাওয়া হয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে, সাম্প্রতিক বন্যা এবং পূর্ববর্তী সামষ্টিক অর্থনৈতিক নীতির কারণে সৃষ্ট ক্ষতি মোকাবেলায় অর্থায়নের প্রয়োজন। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার বাজার, বিশেষ করে আন্তঃব্যাংক ফরেক্স মার্কেট, দীর্ঘ সংকটের পর পুনরুদ্ধারের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ক্রমবর্ধমান রেমিট্যান্স এবং কেন্দ্রীয় ব্যাংকের পর্যবেক্ষণের ফলে লক্ষণীয় এই উন্নয়ন সম্ভব হয়েছে। এর আগে উচ্চ আমদানি বিল, কম রেমিটেন্স এবং বৈদেশিক রিজার্ভ হ্রাসের কারণে বাজার চাপের মধ্যে ছিল। আটক টাইকুন সালমান এফ রহমানের নেতৃত্বে বেক্সিমকো লিমিটেডের ২০২১-২২ সালের মধ্যে ১,৯৮২ কোটি টাকা থেকে ৭,৩৩৬ কোটি টাকা পর্যন্ত রাজস্ব বৃদ্ধি দেখা গেছিল। এই প্রবৃদ্ধি আংশিকভাবে দেশের প্রথম সুকুক বন্ড চালু, সৌরবিদ্যুৎ প্রকল্প এবং টেক্সটাইল যন্ত্রপাতির অর্থায়নের মাধ্যমে হয়েছিল। বিশ্লেষকদের মতে, বেক্সিমকোর শক্তিশালী কর্মক্ষমতা নিয়ে সালমান এফ রহমানের প্রচার প্রচারণা সুকুকের প্রতি বিনিয়োগকারীদের আকৃষ্ট করেছে। Bangladesh Securities and Exchange Commission সম্প্রতি জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের ১৫ কোটি টাকা সংগ্রহের আইপিও আবেদন নামঞ্জুর করেছে, যার উদ্দেশ্য ছিল নিয়ন্ত্রক নীতি অনুসরণ করে যাবতীয় কার্যক্রম পরিচালনা এবং ব্যবসা প্রসারিত করা। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।